South Africans have been waiting 33 years to see the Proteas play in an ICC World Cup final.
India বিশ্বকাপ ফাইনালে আমাদের সাথে যা করেছে সেটা ছিল পুরোটাই দুর্নীতি এবং তাদের দুর্নীতিতে সাহায্য করেছে আম্পায়ার। এবার ডেভিড মিলারের আউট নিয়ে মুখ খুললেন এবি ডিভিলিয়ার্স। ডিভিলিয়ার্স বলেন, ডেভিড মিলারের সেটি কোনোভাবেই আউট ছিল না, সেটি ছিল 6। সূর্যকুমার যাদবের সেই ক্যাচের ফুটেজটি ভালোভাবে দেখলেই বোঝা যায় ক্যাচ ধরার সময় সূর্যকুমার যাদবের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছিল, কিন্তু আম্পায়ার সেটি ভালোভাবে পর্যবেক্ষণ না করেই আউট দিয়েছে। এমনকি শুধুমাত্র এক অ্যাঙ্গেল থেকেই ভিডিও দেখানো হয়েছে, অন্য অ্যাঙ্গেল থেকে দেখানোর প্রয়োজন মনে করেনি আম্পায়ার। ডিভিলিয়ার্স আরও বলেন, ইনিংসের লাস্ট ওভারের আগের ওভারে ফিল্ডিং করার সময় বাউন্ডারি লাইন অনেকটাই পিছিয়ে গিয়েছিল, কিন্তু সেই বাউন্ডারি লাইনকে আর ঠিক জায়গায় রাখা হয়নি। বাউন্ডারি লাইনটা যদি ঠিক জায়গায় রাখা হতো তাহলে এটি অবশ্যই 6 হতো। আসলে ভারত আমাদের সাথে দুর্নীতি করে বিশ্বকাপ জিতেছে। ভারত দুর্নীতি ছাড়া জিততে পারে না, আর ভারতের দুর্নীতিকে সাপোর্ট করে আইসিসি। দেখে মনে হয় ভারত আইসিসিকে কিনে নিয়েছে। রীতিমতো ইন্ডিয়াকে ধুয়ে দিলেন এবি ডিভিলিয়ার্স। প্রিয় দর্শক, আপনি যদি এবি ডিভিলিয়ার্সের সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেটি জানিয়ে যাবেন।